দেখো কি বানিয়েছি এটা,
জান ছি
লেবু ইয়ে করে কি নাম বলে, বিট লবণ আর লঙ্কা দিয়ে লেবু মাখা, পাতি লেবু, কাগজি লেবু।
মজা।
दूसरों के साथ एक घर करना अच्छी बात नहीं है।
এখানে বসে খেলে দেখা যাবে।
मैं इसकी जगह सिक्के लगा दूंगी।
সায়ন,
अब चलो साइड हट जाओ।
কেমন লাগছে খেয়ে বলো? ওদিকে ওদের মধ্যে ওইদিকে মুখ করে কেমন
No, it isn't.
নুমের টেস্ট লাগছে? বিট লবণ লঙ্কা।
चलो अब फोन रख दो।
খাওয়া যাচ্ছে না কিন্তু, সত্যি কথা বলছি, খাবো খাবো মনটা হচ্ছে, কিন্তু যখনই মুখে দিচ্ছি কি বলতো, দিকে আরেকটা দে আমাকে, যখনই মুখে দিচ্ছি না মানে কি বলতো ওভার রিয়েক্ট করছে একেবারে, মনে হচ্ছে যেন নাটক করছি, কিন্তু আসলে না, মনে হচ্ছে যেন নাটক করছি কিন্তু না। দেখ দেখ না, যে মুখে দিচ্ছি আমি মানে ছেড়ে দিতে ফেলে দিতে পারবো না, মনে হচ্ছে নাটক করছি, ওভার রিয়েক্ট
No,
মোটে করছি না। সেই ধরনের টক এই এটা, সেই লেভেলের টক।
जब तक मैं नहा कर निकलूं फोन रख देना, समझ गई ना?
একটু সেই লম্বা মতো হয় না, নোড়ার মতো এরকম টাইপের কাগজি লেবু, সেইগুলো লাইম বলে এগুলোকে, লাইম জুস। খেয়ে শেষ করে দাঁড়াও। Good morning, 22nd December Friday. দেখো রান্না করছি বড়ি দিয়ে বেগুন আলু, এই তরকারিটা হয়ে গেল। ছোট্ট কড়াইয়ে কম তরকারি যদি মনে হয়, কম এই জন্যই নয় যে আমরা তিন মা মেয়ে, আর এই দেখো ছোট্ট কড়াইয়ে ডাল, এই দুটোই করবো আজকে, আর কিছু করবো না। তো কম মনে হলো ওটাই বললাম যে আমরা তিনজন আর একবেলা আমরা খেয়ে ধুয়ে তুলে রেখে দিই, যে না পরের বেলায় এটা আমরা খাই না, কম কমই করি। দেখো এটা কড়াইটাও খুব ছোট, দেখে বড় মনে হলো, এই কড়াইটাও খুব ছোট। তো এই দুটোই আজকে সবজি আর ডাল বাস।
বিকেলবেলা কি করে দিচ্ছি, কি কি করছি আমি?
পিৎজা।
পিৎজা। কিচ্ছু নেই ঘরে, চিজ নেই, তারপরে তোমার কি দিয়ে করে দিচ্ছি? আটার পিৎজা।
হ্যাঁ,
আটার রুটি বেলে তার উপরে যেটা আছে সেটা কি বলতো?
জম জম জম।
পিৎজা সস আছে, পিৎজা সিজনিং আছে। আটা রুটির উপরে পিৎজা সস, পিৎজা সিজনিং দিয়ে আর পেঁয়াজ লঙ্কা দিয়ে আর ব্ল্যাক সল্ট ছড়িয়ে, আর কিছু না, বাস ওটাই পিৎজা। না বাবা, সারার হয়ে গেছে।
এটা
এবার হচ্ছে দিদি ভাইয়ের, তারপর হবে মায়ের।
আমার না।
তিনজনের তিনটে, এরকমই লেচি করে।
আচ্ছা আচ্ছা, আমার একটা দাও।
না না, একটা খেলেই যথেষ্ট, যদিও আমি পাতলা পাতলা করছি দেখো।
না, দুটা দুটা খাবো।
না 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 না, আমি আর নেই আমার কাছে আটা, তিনটে আটার মতোই করেছি।
না দুটা, না দুটা, না দুটা, না দুটা, দুটা।
এই যে দেখো, আটা রুটির ওপরে ঢাকা দিয়ে দিলাম, কমিয়ে দিলাম। রেডি হলে দেখাচ্ছি, দাঁড়াও। এই যেটা রেডি হয়ে গেছে। অনেকদিন পর এই গাছটা একটা জবা ফুল হবে। এই যে এই ফুলটা কালকে ফুটবে, কাল দেখাবো, কালকে দেখাবো ফুলটা। এই যে রাত্রির সবজি হচ্ছে, রাত্রির সবজি হলো। আমরা কি করছি দেখো, দিদি ভাই টিউশন গেছে, আমরা গোলা রুটি বানাচ্ছি। এখানে আমাদের প্রোগ্রাম আছে নিচে, পুজো ছিল যেখানে মন্দিরে, সেখানে ওই জন্য গান বাজছে। আর আমরা গোলা রুটি বানাচ্ছি, তরকারি বানালাম, তরকারি এইদিকে আছে।
হ্যাঁ
কে ভালোবাসে?
মাম।
আমার কাছে একটা দুষ্টু বাচ্চা আছে, তোমরা বলো না দুষ্টু নয়, খুব পড়াশোনা করতে পারে না বাবা। এই যে আমাদের এটা হয়ে গেলো, আবার পড়াশোনা হবে, আমরা পড়াশোনা করবো, জানো কি
না না, আমরা বলছি না।
করবো না?
না,
খুব গানের আওয়াজ। এই যে গোলা রুটি আর এই যে সবজি এখানে।
তারপরে
থেকে কি এসেছে
আমরা কই।
টেস্ট করো। খোল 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 সানা খোল, আমরাও তো দেখিনি, এখনই দেখছি, দেখবো আর কি তোমাদের সাথে সাথে। দেখ ফুল প্যান্ট একটা,
अपने बारे में कोई फैसला लो।
ছোট হয়ে যাচ্ছে আবার নাকি? আর এই বছরটা পড়লেই হবে রে, এই বছর শীতে এবছর হয়ে যাবে না সানু?
सोचने के सिर्फ 1 मिनट है।
এবছর হয়ে যাবে। জামাটা দেখি, ভালো না দেখতে?
হ্যাঁ।
ভালো, আর ফুলও আছে, মানে গরমও আছে আর কি। শীতে পরার জন্যই নিয়েছি, মিশো থেকে নিলাম।
আমি আমি বলছি
পরে দেখিয়ে দেবো, দাঁড়াও গাইজদেরকে পরে দেখিয়ে দেবো।
প্যান্টের প্রিন্টটা পা প্রিন্ট।
প্যান্টের প্রিন্টটা ভালোই আছে। এটা আর ওইদিকে মুখটা আছে, এদিকে থাবাটা আছে।
হ্যাঁ।
ভালো না? রেড অ্যান্ড ব্ল্যাক ভালো লাগছে।
আমি
তো আজকে এখানে প্রোগ্রাম হচ্ছে। এই দেখো আমি বেডরুম থেকে, ব্যালকনি থেকে তো আরোই ভালো দেখা যাবে, তো ঠান্ডাতে আর বেরোলাম না। এই দেখো
तो मैंने पहले भी नहीं सुना है।
চিকেন পকোড়া আর এই চাটনি।
एक्सक्यूज मी सर, मेरा पर्स खो गया है।
এই যে ফুলটা ফুটেছে আজকে, অনেক দিন পর ফুল ফুটলো। গুড মর্নিং, 23শে ডিসেম্বর স্যাটারডে। দেখো আলু পোস্ত করলাম, সকালেই রান্না করলাম, যদিও স্কুল নেই, 23 তারিখ ছুটি তো পড়েই গেছে। আর করলাম হচ্ছে ডাল। দেখো আসলে আমরা তিনজন তো, ছোটো কড়াইটাতে অল্প করেছি, কম মনে হলেও আমরা তিনজনের যথেষ্ট। এই আর কি, আজকে আর কিছু করবো না, এই ডাল আর আলু পোস্ত বাস। আর করবো ভাত। সকাল সকাল রান্না করছি, কিছু কারণ তো নিশ্চয়ই আছে। এই যে আজকে ফুল ফুটেছে একটা ফুল দেখালাম তো সকালবেলা, বেলার মধ্যে আরও একদম টান টান করে ফুটে গেছে। 23শে ডিসেম্বর স্যাটারডে, এখন 10টা বেজে পেরিয়ে গেছে। আমার রান্না কমপ্লিট হয়ে গেল, ভাত ডাল আলু পোস্ত। আজ কিছু নেইও সবজি, তোমরা জানো যে আমাদের ফ্রিজ নেই, তো ফ্রিজ এখনও কেনাই হয়নি, দাঁড়াও দেখি। সেইভাবে অফারও দেখা হয়নি আর কি শোরুমে গিয়ে। দেখো ওদের বাবার তো টাইম কম, ওদের বাবা ওই যে গেলাম পিকনিকে, তারপরের দিনই সকালবেলায় স্নান খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, কাজে চলে গেছে আর কি, ফেরেনি। তাহলে সে আমাকে আমি তো সেই জন্য হয়ে উঠছে না। আমার তো শুধু ওগুলোই কাজ নয়, বাইরের বাড়ির কাজগুলো তো সবই বাকি। ওই জন্য ফ্রিজও কেনা হয়নি, ওই জন্য খুব বাজারও বাড়িতে সেইভাবে নেই। তো ঠিকই আছে, আলু পোস্ত খেতেও ভালোবাসি, আলু পোস্ত যদিও আলু পোস্ত খুব একটা খাওয়া হয় না, যেহেতু সবজি বেশি রান্না করি এই আর কি। তো এখন সবজি নেই, সেই হিসেবে আলু পোস্তটা খাওয়া হচ্ছে, ঠিকই আছে। আমার মেয়ে, বড় মেয়ে পড়ছে, ছুটি তো পড়েই গেছে আজকে 23 তারিখ। ছোটো মেয়ে এদিক ওদিক করে বেড়াচ্ছে, আর আমি তো রান্নাবান্না করলাম, ঘর ঝাড়ু টাড়ু পরিষ্কার টরিষ্কার তো আগেই সকালে করেছি।
আমি খাচ্ছি।
আমি কাটছি।
তো সকালে ইয়ে নেই, তবু ভাত রান্না করলাম, স্কুল নেই, কিছু তো ভেবেছি মনে, জানি না কতটা আমি সেটা ইমপ্লিমেন্ট করতে পারবো, তো দেখা যাক। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। আর কালকে ছিল তোদের অ্যানুয়াল ফেস্ট মাম্মা? পরশু অ্যানুয়াল ফেস্ট ছিল ওদের, কোথায় ছিল জানো? নজরুল মঞ্চ। নজরুল মঞ্চটা কোথায় বলো তো? নজরুল মঞ্চটা হচ্ছে গিয়ে রবীন্দ্র সরোবর ইয়ের কাছে, রবীন্দ্র সরোবর লেকের কাছে, ঢাকুরিয়া। তো নজরুল মঞ্চ বলতে সবাই এখন ভালোভাবে কী চিনবে বলো তো? ওই যে সিঙ্গার কে কে যেখানে অসুস্থ হয়ে প্রোগ্রাম করতে এসে অসুস্থ হয়ে ওখানে মারা গেল, সেটা হচ্ছে নজরুল মঞ্চ। ওখানেই আমার বড় মেয়ের স্কুল থেকে ওদের স্কুলের অ্যানুয়াল ফেস্ট ছিল। তো আমার মেয়ে তো পার্টিসিপেট এরকম ডান্স ড্রামা এসব টাইপের হয়, সেটাতে পার্টিসিপেট করার জন্য ওকে নিতে চেয়েছিল, কিন্তু ও বলতো স্পোর্টসে দেখবে বাঁ হাতে, স্পোর্টসের দিন রিভার্স জগ বলে ওটাকে, না রিভার্স রান বলে, জগ, পেছন দিক থেকে দৌড়ানো, সেটাতে ফোর্থ হয়েছে। বলো তো লাস্টে এসে পড়ে গেছে বাঁ হাতের ভরে। তো বাঁ হাতের ভরে পড়ে গেছে বলতে কিছু হয়নি, তো দেখবে ওটা কাপড় বেঁধে বেঁধে রাখে, তো ওই একটু ব্যথা ব্যথা ছিল, এখন ঠিক হয়ে গেছে নিজে নিজেই, কিছু সেরকমভাবে তখন ওরা ভলিনি ফলিনি স্প্রে করে দিয়েছিল মাঠে, সেই জন্য ওটাতে ও পার্টিসিপেট করেনি। হ্যাঁ, অ্যানুয়াল ফেস্টে যেহেতু হাতের ইয়ের জন্য, সেই জন্য নজরুল মঞ্চে আমরা গেলাম না, কারণ পিকনিকের পরের দিন ছিল অ্যানুয়াল ফেস্ট। তো এই আর কি, এইভাবেই চলছে জীবন। তো কী আর বলবো, ভালো থেকো সবাই, কেমন, বাই।